আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে নুডলস দিয়ে স্যুপ রান্না করা যায়। একদম সহজ ধাপে ধাপে আজকে আপনাদের শেখাবো। আশা করি আপনারা শিখতে পারবেন আর অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন হবে না। এই স্যুপ নুডলস যে কোনো বয়সের বাচ্চা বা বড় ছোট সকলে কিন্তু খেতে পারেন। খুব স্বাস্থ্যকর একটি খাবার, খাবারটি খুবই সুস্বাদু। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তবে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সবাই ফুল ভিডিও দেখে যাবেন। আর অবশ্যই প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবেন।
সহজ রেসিপি মানেই চাঁদনিস কিচেন। আমি প্রথমে চলে যাব রান্নাঘরে। চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। এখন দিয়ে দিব একদম সামান্য পরিমাণ তেল। তো আমি তেল দিয়ে দিয়েছি, একদম অল্প পরিমাণে তেল দিবেন। এখন দিয়ে দিব দুই কোয়া রসুন কুচি। এরপরে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজের সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি হালকা একটু ভেজে নিব। একদম ডার্ক করে কিন্তু ভাজার কোনো দরকার নেই পেঁয়াজগুলো, তাহলে কিন্তু স্যুপের কালার নষ্ট হয়ে যাবে। আজ আমি আট থেকে নজনের স্যুপ রান্না করব। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পরিবারের লোক অনুযায়ী বানাতে পারবেন। সে অনুযায়ী হচ্ছে আপনারা কাপ মেপে পানি দিবেন। তো পেঁয়াজগুলো কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি আর কিন্তু এটাকে আর লাল করব না। আর চুলার তাপ কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। তো কাপ নিয়ে নিয়েছি, প্রথমে দিয়ে দিলাম এক কাপ, দু কাপ, তিন কাপ, চার কাপ, পাঁচ কাপ, ছ কাপ, সাত, আট, নয়। তো নয় কাপ পানি আমি দিয়ে দিয়েছি। আমি বলছিলাম যে আট থেকে ন জনের জন্য স্যুপ রান্না করব। তো আপনারা যত জনের জন্য স্যুপ রান্না করবেন তত কাপ পানি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম দুইটা নুডলস। আপনারা ম্যাগি মিস্টার যেটা ব্যবহার করবেন করতে পারেন। দিয়ে দিলাম ভেঙে, আর দিয়ে দিলাম ম্যাগির সাথে যে মশলা ছিল সে মশলা। এখন আমি বলক তুলে নিব। বলক উঠে গিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
যতক্ষণ না অবধি আমার এই নুডলস সিদ্ধ হয় ততক্ষণ আমি রান্নাই করব। নুডলস যখন একদম সিদ্ধ হয়ে মোটা হয়ে যাবে আর একদম সফট হয়ে যাবে তখন কিন্তু বুঝবেন যে নুডলস হয়ে গিয়েছে। তারপরে বাকি উপকরণগুলো মেশাবেন। তো আমি আজকে ডিম দিব তিনটা, আপনারা চাইলে আরও বেশি দিবেন, আর চাইলে কমও দিতে পারেন, দুইটা দিতে পারেন, তবে দুইটাতে বেশি ভালো হবে না। তিনটা চারটা পাঁচটা ডিম যত বাড়াবেন তত ভালো হবে। তো আমি কুসুমগুলো কিন্তু আলাদা করে নিলাম আর সাদা অংশ আলাদা রাখলাম। এখন আমি অ্যাড করব হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি একদম উঁচু উঁচু করে, ঠিক আছে। আমি কিন্তু এটা ছোটো চামচ দিয়ে দিয়েছি, কিন্তু আমি উঁচু উঁচু করে নিয়েছি। তো দুই টেবিল চামচ এটাকে আমি খুব ভালোভাবে গুলিয়ে নিলাম পানি দিয়ে। কর্নফ্লাওয়ার আর ডিমের যে সাদা অংশ দুটোই কিন্তু আমি উপর থেকে ঢেলে দিব এবং আস্তে আস্তে ঢেলে দিব আর চামচ দিয়ে কিন্তু স্যুপগুলো নাড়তে থাকবো। ডিমটা যখন আপনারা দিবেন অবশ্যই কিন্তু নাড়তে থাকবেন আর দিতে থাকবেন, নয়তো কিন্তু নিচে একদম জমাট বেঁধে যাবে। তো এখন আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি দিয়ে দিলাম ডিমের কুসুম আস্ত। ডিমের কুসুম যদি ভেঙে দেন তাহলে কিন্তু আপনার নুডলসের কালার নষ্ট হয়ে যাবে, সুন্দর দেখাবে না। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিলাম টেস্টি টেস্টি সল্ট হচ্ছে হাফ টেবিল চামচের কম, আর হচ্ছে বিট লবণ হাফ টেবিল চামচ। তো আবারও নেড়ে চেড়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমার সব উপকরণ কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। একদম শেষের দিকে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমার রান্না শেষ, এখন পরিবেশন করানোর পালা। তো দেখুন ডিমের কুসুমগুলো কিন্তু আস্তই আছে। ডিমের কুসুমগুলো যদি স্যুপের মধ্যে ভেঙে যায় তাহলে কিন্তু স্যুপটা দেখতে সুন্দর হয় না, সে কারণে এইভাবে আস্ত দিবেন, তো সেটা কিন্তু ভালো হবে। এই নুডলস আপনারা সুস্থ থাকেন বা অসুস্থ হন সবসময় কিন্তু খেতে পারবেন। অসুস্থ রোগীরা সবচেয়ে বেশি পছন্দ করে এই স্যুপ, সেটা নুডলস দিয়ে হোক বা অন্য কোনোভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই নুডলস স্যুপ। যদি বানায় ওদের খাওয়াতে পারেন সকালে বিকালে যখন ইচ্ছা, খুব ভালো হবে, স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিটি কেমন হয়েছে।
আর আজকে যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আমার সুন্দর সুন্দর রান্না আপনারা উপভোগ করতে পারেন। আর আমার কথা ও কাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব। আল্লাহ হাফিজ।